কুমিল্লা বোর্ডে 2025 সালে hsc ict পরীক্ষায় চতুর্থ অধ্যায়ের html থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুধু বিস্তারিত না, একেবারে কোডিং সফটওয়্যার ব্যবহার করে এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখানোর চেষ্টা করবো। আরেকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখি, যেহেতু তোমরা আমার ক্লাস করো সেজন্য তোমাকে এটা জানানো আমার দায়িত্ব। তো তোমরা পাঞ্জেরি কিংবা বিভিন্ন সাপ্লিমেন্ট যে বইগুলো আছে সেখানে প্রচুর পরিমাণে ভুল আছে, তোমরা সেগুলো কখনোই দেখবা না। তোমাদের প্রয়োজন হলে আমাদের এখান থেকে পিডিএফ সংগ্রহ করে সেগুলো দেখবা। পাশাপাশি যদি পিডিএফ এ কোনো কিছু না বুঝো তাহলে এই ভিডিওগুলো দেখে দেখে সেগুলো শিখে নিবা। কেন ভুল বলছি সেটা তোমাদের আর বুঝাতে হবে না, কারণ হচ্ছে তোমরা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এই ভিডিওটা দেখার সাথে তোমরা যদি বইটি মিলাও তাহলে তোমরা বুঝতে পারবা আসলে কোথায় কি গরমিল হয়েছে বা কোথায় ভুল হয়েছে। তো প্রত্যেকটা প্রশ্ন এরকম দেখতেছি। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি ক নম্বরের উত্তরে। ক নম্বরে বলছে যে স্টাইল অ্যাট্রিবিউট কি। তো আমরা জানি html code করতে হলে আমাদের অনেকগুলি অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, তার মধ্যে স্টাইল অ্যাট্রিবিউট একটি। তো স্টাইল অ্যাট্রিবিউট কি করে, একটা ওয়েবসাইট বা ওয়েব পেজের যে ডিজাইন সেটাকে সুসংগঠিত করে বা আরো বহুগুণে সাজিয়ে দেয় বা সুন্দর করে তোলে। তো এটা যদি তোমাদের আমি দেখাই তাহলে বুঝতে পারবা। দেখো এখানে একটা html code লেখা আছে। তো এই যে এখানে দেখো এটা হচ্ছে একটা ওয়েব পেজ, আমি ডিজাইন করছি এখানে কোডিং করে। তো এটাকে কিভাবে স্টাইল অ্যাট্রিবিউট সাজাতে পারে, দেখো এই যে বডির ভিতরে যদি আমি স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে দেই, স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে দিলাম। এখন এখানে যদি আমি বলি যে কালার দিব, কি কালার হবে, তো আমি কালারটা দিয়ে দিই। তো কালারটা আমি ধরো রেড দিয়ে দিচ্ছি, এই যে রেড দিয়ে দিলাম। এখানে দেখো লেখাগুলো কিন্তু কালো ছিল, এখন কিন্তু এইগুলো লাল হয়ে গেছে। এই যে এটা কি করছে, স্টাইল অ্যাট্রিবিউট কিন্তু করছে। এটা হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউট আর এইগুলো হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। তো দেখো স্টাইল অ্যাট্রিবিউট আসলে কি কাজটা করছে। এভাবে যদি তোমরা তোমাদের সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো শিখো তাহলে একেবারে তোমাদের কাছে এই বিষয়গুলো পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের কাছে সহজ মনে হবে। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। তো স্টাইল অ্যাট্রিবিউটটা তোমরা আশা করি বুঝতে পারছো। স্টাইল অ্যাট্রিবিউটটা আমি কেটে দিলাম। তো দেখো এখানে তোমরা উত্তরটা কিভাবে লিখবা, উত্তরটা এভাবে লিখবা যে html এলিমেন্টের ডিজাইন বা স্টাইল সংজ্ঞায়িত করার জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট হলো স্টাইল অ্যাট্রিবিউট। কি বলছে, html এর এলিমেন্টের, এলিমেন্ট কি, এই যে এখানে যেগুলো দেখা যায় এগুলো, এই যে যে ডাটাগুলো দেওয়া আছে যেগুলো আমরা ওয়েব পেজে দেখতে পারি, এইগুলোকে বলে এলিমেন্ট। তো html element design বা স্টাইল সংজ্ঞায়িত করার জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট হলো স্টাইল অ্যাট্রিবিউট। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। তো ক নাম্বার উত্তর আশা করি তোমরা বুঝতে পারছো। তো তারপরে ওয়েব ডিজাইনে এ ট্যাগের গঠন ও গুরুত্ব লেখো। তো এই যে আমাদের এ ট্যাগটা কি করে, লিঙ্ক করে। অর্থাৎ তোমরা যখন ফেসবুকে ঢুকো, ফেসবুকে ঢুকার পর তোমরা কি করো, তোমাদের প্রোফাইলে ক্লিক করো, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে তোমাদের প্রোফাইলে নিয়ে যায়, তাই তো? তোমরা যখন ইউটিউবে ক্লাস করতেছো, যখন একটা ভিডিওর উপর ক্লিক করো থাম্বনেল দেখে, তখন সরাসরি ভিডিওটা কি হয়, চালু হয়। এই যে তোমরা একটা হোম পেজে থাকো, হোম পেজ থেকে যখন একটা ভিডিওর উপর ক্লিক করো তখন সরাসরি আরেকটা পেজ ওপেন হয় যেখানে আমাদের ভিডিওগুলো চলে। এই যে এক পেজ থেকে আরেক পেজে গেলা, এটাই আমাদের এ ট্যাগের মাধ্যমে স্থাপন করা হয়। অর্থাৎ এ ট্যাগের মাধ্যমে এক পেজের সাথে আরেক পেজের লিঙ্ক স্থাপন করা হয়, যাতে করে ওইখানে ক্লিক করার সাথে সাথে যেই লিঙ্কের নাম বা যেই লিঙ্ক সেখানে করা আছে সেখানে চলে যায়। তো তোমরা যদি আমাদের এই ক্লাসগুলো নিয়মিত একটার পর একটা দেখো তাহলে এই যে এই বিষয়গুলো সবগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো তারপরেও আমি একটা যদি তোমাদের দেখাই, ধরো আমরা যাচ্ছি ক্রোম ব্রাউজারে, আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি। ক্রোম ব্রাউজারে গেলাম, ইউটিউবে গেলাম। তো ইউটিউবে যাওয়ার পর এই যে এটা হচ্ছে আমাদের ইউটিউবের হোম পেজ, এই যে এটা হচ্ছে আমাদের ইউটিউবের হোম পেজ। এখন যদি আমি এই যে এই ভিডিওতে ক্লিক করি, এই ভিডিওতে ক্লিক করি, এখন কিন্তু আমি হোম পেজে আছি, কিন্তু আমি যদি যখন এই ভিডিওতে ক্লিক করব তখন কিন্তু আরেকটা পেজ ওপেন হবে, যে আরেকটা পেজ কিন্তু ওপেন হচ্ছে। তো এই যে হোম পেজে আমি ক্লিক করার সাথে সাথে আরেকটা পেজ যে ওপেন হলো, এই যে ওই পেজ থেকে এই পেজে কিভাবে আসলো, যেই প্রক্রিয়ায় আসছে বা যেভাবে ডিজাইন করা হয়েছে সেই ডিজাইনের প্রক্রিয়াটা এ ট্যাগের মাধ্যমে করা হয়। অর্থাৎ এ হার্ট, তারপর যেই পেজে যাবে সেই পেজের অ্যাড্রেস, তারপর ওই পেজের আমি যেই লেখার উপর ক্লিক করব ওই লেখা বা ইমেজ এখানে আমি দিয়ে দিব। এটা হচ্ছে এ ট্যাগ। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এই যে আশা করি তোমরা এ ট্যাগের যে গঠনটা সেটা বুঝতে পারছো। তো তোমরা উত্তরটা এভাবে লিখে দিবা, দেখো উত্তরটা এভাবে লিখবা, ওয়েব ডিজাইনে এ একটি গুরুত্বপূর্ণ ট্যাগ যা একটি ওয়েবসাইটের একটি অংশ থেকে অন্য অংশে লিঙ্ক তৈরি করতে ব্যবহৃত হয়। এর মাধ্যমে একটি ওয়েব পেজ থেকে অন্য ওয়েব পেজের সাথে সংযোগ স্থাপন করা যায়। শুধু ওয়েব পেজের সাথে ওয়েব পেজ না, আমি যদি আমার ওয়েব পেজের সাথে যদি ঢাকা বোর্ডের লিঙ্কটা দিয়ে দেই তাহলে তোমরা কিন্তু আমার এই ওয়েবসাইট থেকে তোমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটেও যেতে পারবা লিঙ্ক স্থাপন করে দিলে, অথবা একই পেজের অন্য কোনো অংশে যাওয়া যায়। তো আশা করি তোমরা ক্ষয়ের উত্তরটাও বুঝতে পারছো। তো তারপরে যদি এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো তোমাদের যে কথাগুলো না বললেই নয়, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো, রেগুলার দেখো, টেনে টেনে দেখো, টেনে টেনে দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারো না, পরবর্তীতে দেখা যায় যে আমাদের চ্যানেলের দুর্নাম হয়। তো মনোযোগ সহকারে দেখবা, আশা করি তোমাদের প্রাইভেট পড়ার দরকার নাই, তোমরা এখানে পড়েই ভালো রেজাল্ট করতে পারবা। আর আরেকটি কথা যেটা, সেটা হচ্ছে তোমরা ভিডিওগুলো শেয়ার করো না, তোমরা ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করে দিবা, যাতে করে তোমার বন্ধুরাও উপকৃত হতে পারে, জানতে পারে, বুঝতে পারে। তো শেয়ার করলে তো তোমার কোনো ক্ষতি নাই, তোমার পাশের বন্ধু যদি এই বিষয়টা ভালোভাবে পারে, তুমি দেখা যায় পরীক্ষায় যদি ভুলেও যাও বন্ধুর কাছ থেকে কিছুটা হেল্প নিতে পারবা। আরেকটা কাজ যেটা করো না সেটা হচ্ছে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা এবং কমেন্টসের মাধ্যমে তোমাদের মতামত জানাবা যে তোমাদের পরবর্তী কি চাই, তোমাদের কোন জায়গায় বুঝতে পারো নাই, তোমাদের কোন ক্লাসগুলো নিলে সুবিধা হবে, এগুলো কমেন্টসে জানিয়ে দিবা। যাই হোক, আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, দৃশ্যকল্প একে প্রদর্শনের জন্য html code লেখো। দেখো এই যে html code যে আমরা লিখবো, এটা যদি আমরা খাতা কলমে লিখি, এভাবে লিখি, তাহলে যদি আমাদের ভুলও হয় সেটা কিন্তু আমরা ধরতে পারি না। তো আমরা কি করব, কোডিং সফটওয়্যারের মাধ্যমে করবো। এখন যদি কোনো কিছু ভুল হয় তাহলে সহজে আমাদের কি হবে, ধরা পড়বে। তো এই যে এখানে আমরা শুরু করবো এটা। তো এখানে আমরা সর্বপ্রথম কি দিব, html। html ভিতরে কি দিব, বডি দিব।
বডি দিব, বডির ভিতরে আমরা কি দিব? টেবল দিব। ওই যে টেবল দিলাম, টেবলের ভিতরে আমরা কি দিব? টেবল বর্ডার অন দিয়ে দিব। অন যদি দিয়ে দেয় তাহলে এই যে লাইনটা আমাদের উঠবে। তারপর সেল স্পেসিং দিতে হবে, সেল স্পেসিং 0 দিতে হবে। 0 দিলে এই যে ডাটা এবং টেবিলের যে লাইন দুইটা এক হয়ে যাবে। তারপর আমাদের এখানে আরেকটা বিষয় দিতে হবে, সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। আচ্ছা, পরবর্তীতে দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, কারণ table border 1 cell spacing 0 এটা তোমরা অনেক ভিডিওতে দেখেছো কেন হয়, এই জন্য আমি এখানে বুঝাচ্ছি না। তো এখানে নতুন একটা বিষয় আসছে, টেবিল বর্ডারের ভিতর দিতে হবে, সেটা আমি পরবর্তীতে দেখাবো। যখন আমাদের এখানে সমস্যাটা আসবে তখন সমাধানটা দেখালে তোমাদের এটা ভালোভাবে মনে থাকবে এবং কেন হলো সেটাও মনে থাকবে। তো এখানে আমাদের ক্যাপশন দিতে হবে। ক্যাপশন কি? এই যে টেস্ট এক্সাম রেজাল্ট। তো এখানে ক্যাপশন দিব। আচ্ছা, এখানে ক্যানভাস চলে আসছে, আমাদের দিতে হবে ক্যাপশন, ক্যাপশন, ক্যাপশন। ক্যাপশনের ভিতরে যদি তোমাদের এই যে টেস্ট এক্সাম রেজাল্টটা বোল্ড করতে চাও, যদি লেখাটা বোল্ড থাকে, আমি জানি না প্রশ্নে কি করা আছে, আমার সঠিক খেয়াল নাই, তো প্রশ্নে যদি বোল্ড করা থাকে তাহলে তোমরা বিটেক এখানে দিয়ে দিবা। কি বলছি? যদি এখানে বোল্ড করা আছে, আমি প্রশ্নে বোল্ড করা তুলতে ভুলে গেছি, তো প্রশ্নে বোল্ড করা নাই, দেওয়া নাই, তবে এখানে বোল্ড করে দিতে হবে, তোমাদের ইয়াটা বোল্ড করে দিতে হবে। তো বিটেক দিবা এখানে, বিটেক দেওয়ার পর এখানে টেস্ট এক্সাম লিখবা, টেস্ট এক্সাম রেজাল্ট দিয়ে দিবা, রেজাল্ট। তাহলে এখানে লেখাটা কি থাকবে? বোল্ড থাকবে। তারপর আমাদের কি করতে হবে? টিআর, অর্থাৎ টেবিলের রো শুরু করতে হবে। কোন জায়গা থেকে? এই জায়গা থেকে রো শুরু করতে হবে, এই জায়গায় রো শেষ হবে। তাই এখানে টিআর, টিআর এর মধ্যে দেখো প্রত্যেকটা লেখা কিন্তু সেন্টারে আছে, তাই এখানে আমাদের কি করতে হবে? টিআর অ্যালাইন দিতে হবে। অ্যালাইন কি দিতে হবে? সেন্টারে দিয়ে দিতে হবে। অর্থাৎ এই টিআর এর মধ্যে যতগুলো লেখা দিব সবগুলো কি হবে? সেন্টারে চলে যাবে। তারপর টিডি, টিডির মধ্যে কি আছে? আইডি। যদি এখানে যদি লেখাগুলো বোল্ড থাকে তাহলে টিএস দেওয়া লাগতো। তো এখানে বোল্ড করা নাই, প্রশ্নে বোল্ড করা নাই, তাই আমি বোল্ড করি নাই। তো এগুলো মোটামুটি বোল্ডই করা থাকে, তো তোমরা টিডি না দিয়ে টিএস দিয়ে দিও। কি দিবা? টিএস। তোমরা টিএস দিয়ে দিও, তাহলে সুন্দর দেখা যাবে। তো এখানে আইডি, আইডি, টিএস, আইডি, দেখো লেখাগুলো বোল্ড হচ্ছে। প্রশ্নে কিন্তু এগুলো দেওয়া নাই, যেহেতু প্রশ্নগুলো প্রিন্ট করা হয়েছে তো এরকম দেওয়া নাই। তবে এগুলো আমাদের মোটামুটি কি হয়? টিএসই হয়। তো টিএস দেখো যে এখানে দুইটা রো কিন্তু ভেঙে একটা রো বানানো হয়েছে। তো এখানে কি লিখবা? রোস্প্যান 2। দেখো রোস্প্যান 2 হয়ে গেছে। আর এই যে সেল স্পেসিং বানানটা এখানে ভুল হয়েছে, দেখো বানান ভুল হলেও কিন্তু আমাদের দুইটা সেল স্পেসিং এক হবে না। কেন? দেখো এই যে এখানে এই যে দুইটা লাইন হয়ে গেছে, আমাদের একটা লাইন লাগবে। তো এখানে সেল স্পেসিং বানান ভুল হয়েছে, তাই এরকম আসে নাই। দেখো এই ভুলগুলো কিন্তু আমাদের খাতা কলমে করলে ধরা পড়ে না। এই যে এখন একটা হয়ে গেছে, তো সেল স্পেসিং 0। তারপর এখানে টিএস, টিএস এর ভিতরে কি আছে? ICT মার্কস, মার্কস। দেখো এই যে লেখাটা কিন্তু আমাদের সেন্টারে থাকবে, তো এখানে টিএইচটা আমরা কি দিব, সেন্টারে দিব, অ্যালাইন। আচ্ছা এই টিআর এর মধ্যে আমরা অ্যালাইন দিয়ে দিছি। তো এই যে দুইটা কলাম একটা হয়ে গেছে, অর্থাৎ দুইটা কলাম ভেঙে একটা হয়েছে, তাই এখানে দিতে হবে কোলস পেন, কোলস পেন কত 2। তো দুইটা কলাম ভেঙে একটা হয়ে গেছে। তারপর আমাদের আবার তৈরি করতে হবে টিআর, টিআর এর জন্য যে সিকিউ এবং এমসিকিউ এই দুইটা দিতে হবে। তো টিআর, তো এই টিআরটাও কিন্তু আমাদের টিএইচ থাকবে এবং লেখাগুলো কি সেন্টারে থাকবে, তাই এখানে অ্যালাইন অ্যালাইন সেন্টার দিতে হবে। সেন্টার দিয়ে দিলাম। তারপর এখানে টিএইচ দিয়ে দিব, টিএইচ, টিএইচ এর মধ্যে কি আছে সিকিউ, সিকিউ। দেখো তারপর কি আছে টিএইচ, টিএইচ এর মধ্যে এমসিকিউ, টিএইচ এ এমসিকিউ আছে। তো এই টিআর তো শেষ হলো নাকি, এই টিআরও শেষ হলো। এখন দেখো আমাদের টেবিলটা এই মাথা থেকে এই মাথায় কতটুকু হয়েছে, অনেক বড় হয়েছে না, সুন্দর একটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এখানে দেখো গেঞ্জা গেঞ্জি দেখা যাচ্ছে। তার জন্য আমাদের কি করতে হবে, টেবিলটাকে বড় করে দিতে হবে। আর এই টেবিলটা বড় করলে যে টেবিল বর্ডারে বড় করতে হবে, এটার জন্য কি করতে হবে, ওয়েট, ওয়েট বাড়িয়ে দিতে হবে। কত, আমরা 50% দিয়ে দিই, 50% দিয়ে দিই। দেখো এখন কিন্তু এটার মতো বড় হয়ে গেছে। তো এই যে এই বিষয়গুলো তোমরা ভালোভাবে খেয়াল রাখবা। তারপর আমাদের এখানে কি করতে হবে, টিআর তো বন্ধ হলো, তারপর টিআর শুরু করতে হবে। এখন আর কিন্তু কোনো টিএস হবে না, এখন হবে টিডি। আর টিআর এর মধ্যে সবগুলো লেখা আমাদের সেন্টারে, তাই অ্যালাইন সেন্টার দিয়ে দিতে হবে। অ্যালাইন সেন্টার, অ্যালাইন কি সেন্টার। তো এখানে টিডি, টিডি, টিডির মধ্যে কি হবে, আর কিছু নাই, এখানে এ 901, এ 901। তারপর মার্ক পাইছে কত 40, তারপর মার্ক পাইছে কত 22। দেখো তারপর আমাদের যেটা করতে হবে, এটাই আবার কপি করব, এই লেখাগুলোই আবার কপি হবে, যে টিআর, টিআর এটা অ্যালাইন সেন্টার হবে। দেখো কোনো কিছু যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, কারণ তোমরা যদি বুঝতে না পারো তাহলে আমার এই কষ্ট করে কোনো লাভ নাই, আসলে কি আমার এই কষ্ট করে কোনো লাভ নাই। তো টিডি, টিডির মধ্যে আছে কি এ 902, তারপর টিডির মধ্যে আছে কি মার্ক পাইছে কত 36, 36। দেখো এই যে এখান থেকে দেখে দেখে জাস্ট নামিয়ে ফেলবা। তারপর মার্কস হয়েছে কত 19, 19। দেখো টেবিলের কাজ কিন্তু শেষ, টিআর বন্ধ, টেবিল বন্ধ, বডি বন্ধ। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো, এটুকু কি বুঝতে পারছো? দেখো কোনো কিছু বুঝতে পারো কি নাই, বুঝতে না পারো কিনা, তো যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, অবশ্যই কি করবা কমেন্টসে জানিয়ে দিবা। দেখো দেখো বুঝতে পারছো কিনা। তো তোমরা এখানে উত্তরগুলো এভাবে রাখবা যে গ দৃশ্যকল্প 1 প্রদর্শনের জন্য html code লেখা হলো। প্রথমে কি করতে হবে, html দিতে হবে, তারপর বডি, বডির ভিতর টেবিল, টেবিল বর্ডার কি 1, সেল স্পেসিং 0 এবং ওয়েট 50% দিয়ে দিবা। তারপর ক্যাপশন, ক্যাপশনের লেখাটা কি আছে, বোল্ড আছে। দেখো ক্যাপশন লেখাটা কি আছে, বোল্ড আছে, অর্থাৎ বোল্ড করা আছে, তাই এখানে বি ট্যাগ, তারপর টেস্ট এক্সাম রেজাল্ট বি বন্ধ, অর্থাৎ বোল্ড বন্ধ, তারপর এক ক্যাপশন বন্ধ। তারপর আমাদের কি করতে হবে, এখানে বডি এই যে টিআর এখান থেকে শুরু করতে হবে। টিআর কি করতে হবে, এখান থেকে শুরু করতে হবে। তো টিআর এখান থেকে শুরু করলাম। দেখো এই টিআর এর এই লেখা এবং আইসিটি মার্ক দুইটাই কি আছে, মাঝে আছে, অর্থাৎ সেন্টারে আছে, তাই এখানে অ্যালাইন সেন্টার দিয়ে দিতে হবে। তারপরে যেটা করতে হবে আমাদের টিএইচ, এই যে টিএইচ, এই যে টিএইচ এবং এই দুইটা রো ভাঙা আছে, তো টিএইচ রোস্প্যান দুইটা রো ভাঙা আছে, একটা দুইটা, দুইটা রো আমরা এখানে ভেঙে দিলাম। তারপর এই যে এখানে কি লেখা আছে আইডি, তারপর টিএইচ বন্ধ করে দিলাম। তারপর আমাদের কি আছে টিএইচ, এই যে দুইটা কলাম এখানে ভাঙা আছে, দুইটা কলাম এখানে ভাঙা আছে, তো কোলস্প্যান 2, তারপর আইসিটি মার্কস টিএইচ বন্ধ। তারপর কি করতে হবে, আমাদের টিআরটা বন্ধ করে দিতে হবে, টিআরটা বন্ধ করে দিলাম। তারপর আমাদের এই যে এখান থেকে টিআর শুরু করতে হবে, অর্থাৎ এই যে এই লাইনের, এই যে এই লাইনের টিআরটা আমাদের শুরু করতে হবে। তো এখান থেকে টিআর শুরু করব, টিআর শুরু করলাম। টিআর এই লেখাগুলো সিকিউ এবং এমসিকিউ দেখো সেন্টারে আছে, তাই টিআর অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। টিআর অ্যালাইন সেন্টারে দিয়ে দেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, এগুলো টিএইচ, তো টিএইচ এই যে সিকিউ টিএইচ বন্ধ, তারপর টিএইচ সিকিউ এমসিকিউ টিএইচ বন্ধ। তারপর আমাদের কি করতে হবে, এই যে এই মাথায় চলে আসছে টিআর বন্ধ করে দিতে হবে, টিআর বন্ধ করে দিলাম। এখন আবার টিআর এখান থেকে শুরু করতে হবে, টিআর এখান থেকে শুরু করলাম। দেখো সবগুলো কিন্তু সেন্টারে, তাই অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। তারপর টিডি, অর্থাৎ কি এগুলো ছিল টেবিল হেড আর এইগুলো হচ্ছে টেবিল ডাটা, তাই এখানে টিডি দিলাম, আর এগুলো টেবিল হেড ছিল বিধায় টিএইচ দিলাম। তো টিডি, টিডির ভিতরে কি আছে এ 901, 901 দিয়ে দিলাম, টিডি বন্ধ করে দিলাম। কারণ কি টিআর এখানে শুরু হয় এখানে শেষ হয়, আর টিডি কোথায় এখানে শুরু হয় এখানে শেষ হয়, তাই টিডি এখানে শেষ করে দিলাম। তারপর টিডি মার্ক কত আছে, মার্ক তো এ 40 না শুধু 40, তো এখানে এ দেওয়া যাবে না, শুধু 40 আছে, এগুলো কেটে দিবা, এগুলো কি করবা কেটে দিবা। আমি একটু কেটে দিচ্ছি। দেখো এখানে কি হবে, টিডি এ 901 মাইনাস টিডি ক্লোজ, তারপর টিডি 40 টিডি বন্ধ, তারপর টিডি 22 টিডি বন্ধ, এই যে এই মাথাতে আসলো। তারপর কি করতে হবে, টিআর বন্ধ করে দিতে হবে। এখন এই জায়গায় টিআর শুরু করতে হবে, টিআর অ্যালাইন সেন্টার, তারপর টিডি, টিডি এ 902 টিডি বন্ধ, তারপর টিডি 36 টিডি বন্ধ, তারপর টিডি 19 টিডি বন্ধ, তারপর টিআর বন্ধ। দেখো এই যে এই মাথা পর্যন্ত কিন্তু আমরা চলে আসছি। এখন বন্ধ করি নাই কি, এই যে এই টেবিলটা এখন আমাদের কি করতে হবে, বন্ধ করে দিতে হবে। তারপর বডি, তারপর html, অর্থাৎ নিচ থেকে উপরে যেতে হবে বন্ধ করতে করতে। তো এই ছিল গয়ের উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে।
তো এখন আমরা কি চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে কি আছে? দৃশ্যকল্প 2 এ উল্লেখিত ওয়েবসাইট কাঠামোদ্বয়ের মধ্যে কোনটি অধিক সুবিধাজনক? তো এখানে কি বলছে, আইসিটি শিক্ষক তার কলেজের জন্য দুই ধরনের ওয়েবসাইট ডিজাইন করলেন। কয় ধরনের? দুই ধরনের। আচ্ছা, প্রথমটিতে হোম পেজ থেকে যে কোনো পেজে সরাসরি যাওয়া গেলেও এক পেজ থেকে অন্য পেজে সরাসরি যাওয়া যায় না। তো এটা স্ট্রাকচারটা আমরা এখানে লিখি। এটা হচ্ছে হোম পেজ, এটা ধরে নেই হোম পেজ। হোম পেজ থেকে এদিকে যাওয়া যায়, এদিকে এদিকে যাওয়া যায়, লিখে রাখলাম। আচ্ছা, দিয়ে রাখলাম। হোম পেজ থেকে যে কোনো পেজে যাওয়া যায়। দেখো তো, এটা যদি গাছের গুড়ি হয় তাহলে এইগুলো কি গাছের এক একটা ডাল, এক একটা কি ডাল। তো হোম পেজ থেকে সরাসরি যে কোনো পেজে যাওয়া যায়, কিন্তু এক পেজ থেকে অন্য পেজে যাওয়া যায় না, অর্থাৎ এই পেজ থেকে এই পেজে যাওয়া যায় না, কিন্তু হোম পেজ থেকে যে কোনো পেজে যাওয়া যায়। যেহেতু গাছের মতো, তাই এটা কি ট্রি ওয়েবসাইট কাঠামো। কি ট্রি ওয়েবসাইট কাঠামো, ট্রি ওয়েবসাইট কাঠামো। তো একটা আমরা পেলাম, তো সরাসরি যাওয়া যায় না। তবে দ্বিতীয়টিতে যে কোনো পেজ থেকে যে কোনো পেজে যাওয়া যায়। ধরো দ্বিতীয় আরেকটি দেখলাম, এই যে একটা পেজ, আরেকটা পেজ, আরেকটা পেজ দিলাম। এখানে যে কোনোটা থেকে যে কোনোটায় যাওয়া যায়, যে কোনোটা থেকে কি করা যায়, যে কোনোটায় যাওয়া যায়। তুমি এখান থেকে চাইলে এখানে সরাসরি যেতে পারবা, এখান থেকে চাইলে এখানে সরাসরি যেতে পারবা। ধরো এখানে আরেকটা পেজ দিলাম, তো এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এই যে যেটা থেকে খুশি সেখান থেকে সেটাতে যাওয়া যায়। তো এটা কি নেটওয়ার্ক ওয়েবসাইট কাঠামো। যখন যে কোনো পেজ থেকে যে কোনো পেজে যাওয়া যায় তখন এটাকে নেটওয়ার্ক ওয়েবসাইট কাঠামো বলে। তাহলে এটা কি নেটওয়ার্ক, এটা কি ট্রি, এটা হচ্ছে নেটওয়ার্ক। তো আমরা দেখি যে কোনটার কি হবে আর কি। তো এখন এগুলো মুছে ফেলি, উত্তরটা যেহেতু এখানে লিখবো, একটা হচ্ছে ট্রি আর একটা হচ্ছে নেটওয়ার্ক। তো উত্তরটা এভাবে লিখবা যে উদ্দীপকের দৃশ্যকল্প 2 এর প্রথম ওয়েবসাইট কাঠামোটি হলো ট্রি ওয়েবসাইট কাঠামো। দেখো এটুকু যদি লিখে ফেলতে পারো তাহলে স্যারের কিন্তু পজিটিভ ধারণা চলে আসবে, বাকিগুলো আর নাও দেখতে পারে। এটুকু দেখলে তোমাকে 2 দিয়ে দিবে স্যার, কারণ সে বুঝতে পারবে যে তুমি এখানে সঠিকটা লিখতে পারছো, তার মানে কি ভিতরেও সঠিকটা লিখতে পারবা। তো এই কাঠামোতে বিষয়বস্তু একটি সুসংগঠিত টপ ডাউন পদ্ধতিতে সাজানো থাকে, যেখানে একটি প্রধান পাতা থেকে শুরু করে বিষয়বস্তু স্তর বিন্যাসের মাধ্যমে শাখা প্রশাখা বিভক্ত হয়। যে এই যে দেখো যে স্তর বিভাজনের শাখা প্রশাখা বের হয়েছে, এটাই বলছে। ওয়েব পেজগুলো ধারাবাহিকভাবে বা ডিপার্টমেন্ট অনুযায়ী সাজাতে ট্রি ওয়েবসাইট কাঠামো ব্যবহার করা হয়। তো ওয়েব পেজগুলো ধারাবাহিকভাবে বা ডিপার্টমেন্ট অনুযায়ী সাজাতে ট্রি ওয়েবসাইট, ওয়েব পেজ হবে না, ওয়েবসাইটগুলো লিখবা, ওয়েব পেজ না লিখে ওয়েবসাইটটি লিখবা। তো তারপরে উদ্দীপকের দ্বিতীয় ওয়েবসাইট কাঠামো হলো নেটওয়ার্ক ওয়েবসাইট কাঠামো। এই কাঠামোতে প্রতিটি পৃষ্ঠা থেকে অন্য যে কোনো পৃষ্ঠায় সরাসরি যাওয়া যায়। এখানে কোনো নির্দিষ্ট হায়ারার্কি বা শুরু শেষ বিন্দু নেই, বরং ব্যবহারকারীরা নিজেদের পছন্দ অনুযায়ী বিভিন্ন পথে এক পেজ থেকে প্রয়োজনীয় অন্য পেজে যেতে পারে। ওয়েব পেজের সংখ্যা কম হলে সবচেয়ে বেশি সুবিধা প্রদান করে নেটওয়ার্ক কাঠামো। অর্থাৎ ওয়েব পেজের সংখ্যা যদি কম হয় একটা ওয়েবসাইটে তাহলে কিন্তু এটা সাধারণ যাবে। অনেক পেজ হয়ে গেলে কিন্তু প্রত্যেকে প্রত্যেকের সাথে লিঙ্ক করতে গেলে অনেক ঝামেলার সম্মুখীন হয়, হ্যাং হয়ে যেতে পারে, অনেক সমস্যা। কারণ প্রত্যেকের সাথে প্রত্যেকে যদি যোগাযোগ রাখে তাহলে তো একটু জটিল হবেই, তো বুঝতে পারছো তো। কিন্তু ওয়েব পেজের সংখ্যা বেশি হলে নেটওয়ার্ক ওয়েবসাইট কাঠামো ম্যানেজ করা জটিল হয়ে পড়ে এবং মেমোরি লস হয় বা লস হয়। যদি নকশা ভালোভাবে না করা হয় তবে অতিরিক্ত লিঙ্কের কারণে ব্যবহারকারীরা বিভ্রান্ত হতে পারে। অর্থাৎ কি, তুমি যে এটা করবা প্রত্যেকের সাথে প্রত্যেকে, দেখা যায় যে লিঙ্ক করতে গিয়ে তুমি প্রত্যেকের সাথে প্রত্যেকে করার ক্ষেত্রে দুই তিনটা একসাথে করে ফেলছো বা অনেক ঝামেলা হয়ে গেছে, বা এই একটার সাথে করতে গিয়ে আরেকটার সাথে করে ফেলছো, তখন কিন্তু ব্যবহারকারীরা বিরক্ত হয়। তো এবং তারা কোথায় আছে বা কোথায় যাবে তাও বুঝতে পারে না। একটা ইয়ার ভিতরে নেমে গেলে অনেকগুলো লিঙ্ক, এখন কোথায় আছে কোন দিকে যাবে এগুলো বুঝতে পারে না। তো তাই ওয়েব পেজের সংখ্যা বেশি হলেও মেনু বা কাঠামোই বেশি সুবিধাজনক। ওয়েব পেজ বেশি হলেও এটা মেনু হবে না, এটা হবে ট্রি ওয়েবসাইট কাঠামো, ট্রি কাঠামোই বেশি সুবিধা প্রদান করে। তো এই ছিল আমাদের উত্তর, দেখতে পাচ্ছ। তো এই ছিল আমাদের 2025 সালে কুমিল্লা বোর্ডের চতুর্থ অধ্যায় থেকে আসা উত্তরটি। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।